mutton mutton কষা আজকের স্পেশাল মেনু। একদম যেন চর্বিওয়ালা মাংস, সুন্দর করে কষিয়ে একদম রান্না হবে। এখন হচ্ছে আমাদের কষা চলছে, আর এইদিকে হচ্ছে জল গরম। পরবর্তীতে এটাকে এর মধ্যে ঢেলে দেওয়া হবে। এই যে দেখো সেই সিস্টেম, এই যে এটা একটা পাওয়া যাচ্ছে কষা মাংস, মটন কষা, মটন কষা কষা কষা, মটন কষা দিয়ে বসান দাও ভাত একবারে। হ্যাঁ, চান করেই তো খাবো। এটা একটু নরম হোক আগে, সিদ্ধটা হোক ঠিক মতো। সিদ্ধ একদম নরম তুলতুলা হয়ে যায় মনে হচ্ছে যে আছে অবস্থা। কালারটা তো বেশ সুন্দর হয়েছে। প্রেশার তাও হয়। পিসগুলো আজকে বেশ ভালোই হয়েছে, একদম ছোটও না আবার একদম বড়ও না, কেটেছে ভালো। যাই হোক, আজকে এটা দিয়ে চলবে। হাপুর হুপুর বসানো। এর মধ্যে মেটেটা তো কই, মেটে মেটে দিয়েছে, এই যে মেটে। কিন্তু এর মধ্যে তো চর্বি দেখতে পাচ্ছি না, তাহলে একটু চর্বি হলে তো ভালো হতো সিস্টেমটা। খালি মাংস, খাসির মাংসতে খাসির মাংসতে চর্বি হলে তো ভালো লাগবে।
দাদা ভুলে গেছে।
যাই হোক, ঠিকই আছে, চলবে, এটাই খাওয়া, অসুবিধা নাই। ও, সেন্টটাও বেশ সুন্দর ছেড়েছে একদম। এখানে একটু আছে, কিন্তু চর্বিটা দরকার ছিল। চর্বিটা যদি একটু পাওয়া যেত, তুলতুলা টাইপের হতো। জিভে একদম জল।
এটা হচ্ছে গরম, একদম গরম চলছে। গরম হওয়ার পর হয়ে যাবে এখানটাতে বসে যাবে একদম। চলো সেই মতো হবে। তাহলে এখানেই রাখি, ঠিক আছে? অত বেশি দেখানো ভালো না, লোভ টোভ লেগে গেলে আমার আবার পেট খারাপ হয়ে যেতে পারে, মুশকিল ব্যাপার তখন, তখন আমার ডাক্তারের কাছে যেতে লাগবে ওষুধ খেতে। রাখলাম, ঠিক আছে? বেশ, thank you.